ওকে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে এই ধরনের ট্রেন্ডিং কাশফুলে ফটো এডিটিং করব আমরা ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে। এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে আছে কাশফুলের ফটো সোশ্যাল মিডিয়ায়। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে দিই।
ওকে ভিউয়ার্স, এই ধরনের কাশফুলের ট্রেন্ডিং ফটো এডিটিং করার জন্য আমাদের ফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে ওপেন করবেন, এখানে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন এবং সার্চ অপশনে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন G E M I N E Gemini লিখে সার্চ করে দেবেন। দেন এখানে আপনারা গুগলের জেমিনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করবেন, দেন আপনারা ওপেনে ক্লিক করবেন। ওকে, আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। এটা এখানে মার্ক হয়ে যাবে। এখন তার পাশে দেখতে পাবেন একটি প্লাস অপশন, প্লাস অপশনে ক্লিক করে দেবেন। দেন আপনারা গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে একটি ফটো আপনাদেরকে নিতে হবে, মানে যে ফটোটা দিয়ে আপনারা এই ধরনের ট্রেন্ডিং ফটো এডিটিং করতে চাচ্ছেন, সো সেই ফটোটা আপনারা এখানে নেবেন। আপনারা একটি ফটো এখানে সিলেক্ট করে দেবেন। ওকে, ফটোটা এখানে আপলোড হয়ে যাবে কয়েকটা সেকেন্ডের মাধ্যমে। দেন নিচে আপনারা এই এখানে একটা লেখা পেস্ট করে দেবেন। আমি এখানে একটা লেখা পেস্ট করে দিলাম। এই লেখাটা আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন থেকে কপি করে নিতে পারেন। ওকে, কপি করে এখানে পেস্ট করে দেবেন। এখন আপনারা পাশে দেখতে পাবেন সাবমিট নামে সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। ওকে, সাবমিটে ক্লিক করে দিলে এখানে আমাদেরকে কয়েকটা সেকেন্ড অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে। তো চলুন আমরা এখানে কয়েকটা সেকেন্ড অপেক্ষা করি, তারপর আমরা আমাদের রেজাল্ট দেখতে পাবো। এখানে বলছে জাস্ট এ কয় জাস্ট এ সেকেন্ড। যেহেতু এটা এআই কাজ করতে অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশন নেট কানেকশন যদি ফাস্ট থাকে তাহলে খুব দ্রুত সেটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবার দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফটো, দেন এটা হচ্ছে আমাদের মানে এডিটিং করা ফটো, মানে এআই আমাদেরকে এডিটিং করে দিয়েছে। সো এই এই ফটোটাকে ভালো করে লক্ষ্য রাখুন, দেখেন যে এখানে এখানে ফেসটা একদমই ঠিক রেখে কিন্তু আমাদের ফটোটাকে জেনারেট করে দিয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজে এই ধরনের কাশফুলের ট্রেন্ডিং ফটো এডিটিং করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের এই ধরনের আর ট্রেন্ডিং সব ভিডিও এডিটিং বা photo editing tutorial পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।